বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে জীবন যেন শুধু কষ্টে ভরা? তুমি দোয়া করছ, চোখের পানি ফেলছ, অথচ উত্তর আসছে না। মনে হচ্ছে আকাশ নীরব, দরজা বন্ধ, আর তুমি একা। আজ আমি তোমাকে এমন এক সত্য বলবো যা তোমার হৃদয়কে নতুন শক্তি দেবে। আল্লাহ তোমাকে ভুলে যাননি। তুমি যে কষ্টের ভেতর দিয়ে যাচ্ছ, সেটাই আসলে তার অলৌকিক পরিকল্পনার অংশ। হয়তো তুমি এখন অন্ধকার দেখছ, কিন্তু এই অন্ধকারই আল্লাহর আলো আসার ভূমিকা। কোরআনে আল্লাহ বলেন, অতএব ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য। সূরা আর রুম ৬০। এই ভিডিওতে আমি তোমাকে দেখাব কেন তোমার কষ্ট বৃথা নয়, কিভাবে তোমার প্রতিটি দোয়া আসমানে পৌঁছেছে, আর কেন তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন আসছে ইনশাআল্লাহ। তুমি যদি এখনও মনে করো তোমার জীবন থমতে আছে, তবে শোনো শেষ পর্যন্ত, কারণ আজকের এই বার্তা হতে পারে তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো সুসংবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, সাহায্য আসে ধৈর্যের সাথে, স্বস্তি আসে কষ্টের সাথে, আর সহজই আসে কঠিনের সাথে। তাহলে কেন আপনি হতাশ হবেন? আসুন একসাথে দেখি আল্লাহ কিভাবে আমাদের জীবনে মিরাকেল পাঠান। ১. হতাশার আঁধারের পর আলো। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের এমন কিছু সময় আসে যখন মনে হয় চারপাশে কেবল অন্ধকার ছেয়ে গেছে। একটার পর একটা সমস্যা, একটার পর একটা ব্যর্থতা আর অবিরাম দুঃখ যেন আপনার অন্তরকে চেপে ধরেছে। হয়তো আপনি অনেক অশ্রু ফেলেছেন, রাতের গভীরে সেজদায় মাথা রেখে ভেবেছেন, হয়তো আমার দোয়া আর কবুল হবে না, হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন। আপনার বুকের ভেতর থেকে বের হওয়া দীর্ঘশ্বাস যেন আকাশ ভেদ করে গেছে, কিন্তু মনে হয়েছে উত্তর আসছে না। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো কোনো অশ্রুকে অপচয় হতে দেন না। প্রতিটি অশ্রুবিন্দু তার কাছে মূল্যবান। প্রতিটি কষ্টের শব্দ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি আর্তনাদ আসমানের খাতায় লেখা হচ্ছে। ফেরেশতারা আপনার প্রতিটি কান্না গুনে রাখছে, আর আল্লাহর রহমত সেই মুহূর্তের অপেক্ষায় আছে যখন তিনি আপনার অন্তরে আলো পাঠাবেন ইনশাআল্লাহ। আল্লাহ নিজেই কোরআনে ঘোষণা করেছেন, কোনো অবস্থাতেই আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। সূরা আজ-জুমার ৫৩।
ভাই ও বোনেরা, এই আয়াত শুধু একটি বাণী নয়, এটি একটি জীবন্ত আশা। আল্লাহ আমাদের শিখিয়ে দিচ্ছেন যে যত অন্ধকারই হোক, যতই পথ বন্ধ মনে হোক, হতাশ হওয়া যাবে না। কারণ হতাশা হল শয়তানের অস্ত্র, আর আশা হল মুমিনের শক্তি। যখন আপনার চোখে শুধু অন্ধকার দেখা যায়, তখনই আসমানে আপনার জন্য আলো প্রস্তুত হচ্ছে। যখন মনে হয় সমস্ত দরজা বন্ধ, তখনই অদৃশ্য কোনো দরজা খোলার প্রস্তুতি নিচ্ছে আল্লাহ। আপনার কষ্ট বৃথা নয়, আপনার সংগ্রামই প্রমাণ করছে যে আপনি সেই বিশেষ মানুষদের একজন যাদেরকে আল্লাহ উত্তরণের পথে নিয়ে যাচ্ছেন। প্রতিটি ঝড়ের পর যেমন আকাশ পরিষ্কার হয়, প্রতিটি রাতের পর যেমন সূর্য ওঠে, তেমনি আপনার জীবনের এই অন্ধকারও একদিন আলোতে ভরে যাবে। আর সেই আলো হবে কেবল আলো নয়, এটি হবে অলৌকিক পরিবর্তনের আলো। আপনার দোয়া, আপনার ধৈর্য আর আপনার কান্নার পুরস্কার হিসেবেই আল্লাহ সেই আলো পাঠাবেন ইনশাআল্লাহ। ২. বিলম্ব মানেই প্রত্যাখ্যান নয়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় দোয়া করি, নামাজে আল্লাহকে ডাকি, রাত জেগে কেঁদে বলি, হে আল্লাহ, আমার সমস্যার সমাধান দিন, আমার বুকে শান্তি নামিয়ে দিন। কিন্তু যখন সাথে সাথে কোনো উত্তর পাই না, তখন হতাশা আমাদের হৃদয়কে আঘাত করে। মনে হয় আল্লাহ বুঝি আমাদের কথা শুনছেন না। অথচ আসল সত্য হল, আল্লাহ দেরি করেন, কিন্তু কখনো প্রত্যাখ্যান করেন না। মনে রাখবেন, আল্লাহ আমাদের রব। তিনি জানেন কোন সময়ে কোন জিনিস আমাদের জন্য ভালো। হয়তো আপনি এখনই কিছু চান, কিন্তু আল্লাহ জানেন এটি এখন আপনার জন্য উপকারী নয়। তিনি দেরি করছেন কারণ তিনি চান সঠিক সময়ে, সঠিক মুহূর্তে আপনাকে সেরা আকারে সেই জিনিসটা উপহার দিতে। একজন কৃষকের কথা ভেবে দেখুন। কৃষক যখন বীজ বপন করেন, তখন তো তিনি সাথে সাথে ফসল পান না। তাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়, বৃষ্টি আসতে হয়, সূর্যের আলো পড়তে হয়, সময় যেতে হয়, তবেই ফসল ফলতে শুরু করে। তেমনি আল্লাহ আপনার জীবনে আশীর্বাদের বীজ বপন করে দিয়েছেন, কিন্তু তিনি অপেক্ষা করছেন সঠিক সময়ের, যাতে ফলটি যখন আপনার হাতে আসে তা আপনাকে আনন্দে কাঁদিয়ে দেয়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দার দোয়া কবুল হয় যতক্ষণ না সে তাড়াহুড়ো করে বলে, আমি দোয়া করলাম কিন্তু কবুল হল না। অর্থাৎ অনেক সময় আমরা দোয়া করি, আবার সাথে সাথে ফল চাই, কিন্তু আল্লাহ চান আমরা তার উপর ভরসা রাখি, ধৈর্য ধরি। তিনি দেখতে চান আমরা কি কেবল দোয়া করি, নাকি সত্যি বিশ্বাস করি যে তিনি দোয়া কবুল করবেন। তাহলে ভাই ও বোনেরা, হতাশ হবেন না। হয়তো আপনার মিরাকেল ঠিক দরজার সামনে দাঁড়িয়ে আছে, শুধু আল্লাহর নির্দেশের অপেক্ষায় কবে সেটি আপনার জীবনে প্রবেশ করবে। হয়তো আপনার চোখে দেরি মনে হচ্ছে, কিন্তু আল্লাহর পরিকল্পনায় এটি আসলে সঠিক সময়।
আপনি শুধু বিশ্বাস রাখুন, আজকের এই বিলম্বই আগামীকালের সবচেয়ে সুন্দর উত্তর হয়ে আসবে। ইনশাআল্লাহ সেই দিন আসবে যখন আপনি পেছনে ফিরে তাকিয়ে বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ দেরি করেছিলেন কারণ তিনি আমাকে সেরাটাই দিতে চেয়েছিলেন। ৩. পরীক্ষা হল উত্তরণের সিঁড়ি। প্রিয় ভাই ও বোনেরা, মানুষ প্রায়ই ভাবে, আমার জীবনে এত কষ্ট কেন? কেন বারবার পরীক্ষার সম্মুখীন হচ্ছি? কেন আমার জীবন অন্যদের চেয়ে কঠিন মনে হচ্ছে? কিন্তু আমরা ভুলে যাই, আল্লাহ যাদের ভালোবাসেন তাদেরকেই পরীক্ষা দেন। কারণ পরীক্ষা হল সেই সিঁড়ি যার উপর ভর করেই আমরা আল্লাহর আরও কাছাকাছি পৌঁছাই। মনে রাখবেন, হীরা যখন কাঁচা থাকে তখন তার কোনো মূল্য নেই, কিন্তু যখন তাকে আগুনে পোড়ানো হয়, বারবার ঘষা হয়, তখনই সে উজ্জ্বল হয়ে ওঠে। তেমনি একজন মুমিন যখন জীবনের আগুনে পড়ে, কষ্ট, দুঃখ আর সমস্যার মধ্যে দিয়ে যায়, তখনই তার ঈমান শক্ত হয়, তার অন্তর পবিত্র হয়, আর সে আল্লাহর কাছে আরও মূল্যবান হয়ে ওঠে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধনসম্পদের ক্ষতি, জীবন ও ফলের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা ১৫৫। এ আয়াত আমাদের স্পষ্ট করে জানিয়ে দিচ্ছে, পরীক্ষা মানেই আল্লাহর অভিশাপ নয়। পরীক্ষা আসলে একটি আমানত, একটি সুযোগ, কারণ পরীক্ষার মধ্য দিয়েই আল্লাহ আমাদের অন্তরকে পরিষ্কার করেন, আমাদের দোয়াকে আরও আন্তরিক করেন আর আমাদের ঈমানকে শক্ত করে দেন। আপনার জীবনের ঝড় হয়তো আপনাকে ভেঙে ফেলছে, হয়তো মনে হচ্ছে আর কোনো পথ নেই, কিন্তু বিশ্বাস করুন, এই ঝড়ই আপনাকে এমন এক জায়গায় পৌঁছে দেবে যেখানে শান্তির বাতাস বইবে। আপনার প্রতিটি অশ্রু আল্লাহর কাছে একটি সিঁড়ি যা আপনাকে ধীরে ধীরে স্বস্তির দিকে নিয়ে যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার মঙ্গল চান তখন তিনি তাকে পরীক্ষার মাধ্যমে কষ্ট দেন। বুখারী। তাহলে বুঝতেই পারছেন, পরীক্ষা মানেই আল্লাহর দূরত্ব নয়, বরং পরীক্ষা মানেই আল্লাহর সান্নিধ্য। কারণ যাদের প্রতি আল্লাহর দয়া বিশেষভাবে থাকে তাদেরকেই তিনি পরীক্ষা করেন, যাতে তাদের অন্তরকে আরও শক্তিশালী করে তুলতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, তাই আজ যদি আপনি সমস্যার পাহাড়ের নিচে চাপা পড়ে থাকেন, তবে জেনে রাখুন, এই কষ্ট বৃথা নয়। এটি আসলে আপনার জন্য সেই সিঁড়ি যা আপনাকে আল্লাহর কাছে আরও কাছে নিয়ে যাবে আর আপনার জীবনে সেই আলো নামাবে যা আপনার কল্পনারও বাইরে। ৪. দোয়ার শক্তি কখনো ছোট করে দেখবেন না। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের সবচেয়ে বড় শক্তি কি জানেন? তা হল দোয়া। আমরা অনেক সময় দোয়াকে হালকা করে দেখি, মনে করি আমি তো দোয়া করছি কিন্তু কিছুই হচ্ছে না। অথচ সত্য হচ্ছে, দোয়া হল সেই অদৃশ্য অস্ত্র যার শক্তি পাহাড়কেও সরিয়ে দিতে পারে, সমুদ্রকেও বিভক্ত করতে পারে আর অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের সারাংশ। তিরমিজি। অর্থাৎ দোয়া শুধু কিছু চাওয়া নয়, দোয়া হল আল্লাহর সামনে একান্ত আত্মসমর্পণ। যখন আপনি দোয়া করেন তখন আসলে আপনি বলছেন, হে আল্লাহ, আমি কিছুই নই, সবকিছু শুধু তোমার হাতে। প্রিয় শ্রোতা, হয়তো আপনি বছরের পর বছর দোয়া করছেন। কোনো মা হয়তো সন্তানের হিদায়েতের জন্য, কোনো বাবা হয়তো পরিবারের রিজিকের জন্য, কোনো যুবক হয়তো জীবনের সঠিক পথের জন্য দোয়া করছে। আপনি হয়তো মনে করছেন আপনার দোয়া আকাশে ঝুলে আছে, কিন্তু মনে রাখবেন, কোনো দোয়া কখনো বৃথা যায় না।
রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে নিরাপদে জাগে, তার দেহ সুস্থ থাকে এবং তার দিনের খাবার থাকে, তার জন্য দুনিয়ার সব কিছুই দেওয়া হয়েছে। তিরমিজি। কল্পনা করুন, প্রতিদিন সকালে আপনার জেগে ওঠাটাই আসলে এক অলৌকিক উপহার। আপনি যদি আজ চোখ খুলে পৃথিবী দেখতে পান, তাহলে এটি একটি নতুন সুযোগ, একটি নতুন রহমত। তাহলে কেন আমরা শুধু দুঃখের দিকে তাকাব? কেন আমরা অভিযোগের বদলে কৃতজ্ঞতা করব? মনে রাখবেন, যত বেশি আপনি আল্লাহর ছোট ছোট নেয়ামতের জন্য কৃতজ্ঞ হবেন, তত দ্রুত বড় বড় দরজা খুলতে শুরু করবে। প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে ছোট ছোট নেয়ামতের জন্য আলহামদুলিল্লাহ বলা শুরু করুন। আপনি দেখবেন ধীরে ধীরে আপনার অন্তর হালকা হয়ে যাচ্ছে, জীবনে শান্তি নামছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, কৃতজ্ঞতা আপনার জন্য সেই মিরাকেলের চাবি হয়ে যাবে যা আপনার জীবনের সব অন্ধকার দূর করে দেবে। ৬. অদৃশ্য ফেরেশতাদের সহায়তা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় মনে করি যে আমি একা, কেউ নেই আমার পাশে। জীবনের ঝড়ে যখন সবাই দূরে সরে যায়, তখন মনে হয় যেন পৃথিবীতে আমার কাঁধে ভর দেওয়ার মতো কেউ নেই। কিন্তু ভুলে যাবেন না, একজন মুমিন কখনো একা নয়। তার পাশে থাকে আল্লাহর রহমত, আর থাকে সেই অদৃশ্য সহায়করা, ফেরেশতারা। আল্লাহ কুরআনে বলেন, যখন তোমরা ধৈর্য ধরো এবং তাকওয়া অবলম্বন করো, তখন ফেরেশতাদের মাধ্যমে আমি তোমাদের সাহায্য করি। সূরা আলে ইমরান ১২৫। এই আয়াত প্রমাণ করে দেয় যে ফেরেশতারা শুধু আকাশে আছে বলে গল্প নয়, তারা বাস্তবেই আমাদের পাশে থাকে। তারা আমাদের দোয়া আসমানের দরজায় পৌঁছে দেয়, আমাদের কষ্টের কথা লিপিবদ্ধ করে, এমনকি আল্লাহর হুকুমে আমাদের অদৃশ্য সহায়তাও করে। ভেবে দেখুন বদরের যুদ্ধের কথা। মুসলমানদের সংখ্যা ছিল অল্প, শক্তিও সীমিত, কিন্তু আল্লাহ ফেরেশতাদের নাজিল করেছিলেন সাহায্যের জন্য। ফলাফল কি হল? দুর্বল মুসলমানরা শক্তিশালী শত্রুকে পরাজিত করল। এটা কি মানুষের শক্তিতে সম্ভব ছিল? না, এটা ছিল ফেরেশতাদের অদৃশ্য সহায়তার ফল।
আল্লাহ তিনভাবে দোয়া কবুল করেন।
১. তিনি সাথে সাথেই দিয়ে দেন। ২. তিনি বিলম্ব করেন যাতে সঠিক সময় পান। ৩. তিনি পৃথিবীতে না দিয়ে আখিরাতে তার বিনিময়ে আরও বড় পুরস্কার দিয়ে দেন। অর্থাৎ একজন মুমিন যখন দোয়া করে, তখন সে কখনোই ক্ষতিগ্রস্ত হয় না। হয় সে চাওয়া পূর্ণ পায়, নয়তো আরও ভালো কিছু পায়, অথবা আখিরাতের জন্য তা জমা থাকে। কল্পনা করুন, আপনি রাতের অন্ধকারে সিজদায় পড়ে থাকছেন, আপনার চোখের জল মাটিতে ঝরে পড়ছে। মনে রাখবেন, সেই অশ্রু বৃথা যাচ্ছে না, ফেরেশতারা তা সংগ্রহ করছে, আল্লাহর কাছে পৌঁছে দিচ্ছে। আর আল্লাহ আপনার জন্য এমন এক মিরাকলের ব্যবস্থা করছেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাই ও বোনেরা, তাই কখনো দোয়া থামাবেন না। আপনার দোয়াই আপনার জীবনের সব সমস্যার চাবি। যতক্ষণ দোয়া করছেন, ততক্ষণ আপনি আল্লাহর দরজায় কড়া নাড়ছেন, আর আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। মনে রাখবেন, হয়তো আজ রাতেই, হয়তো আগামীকালই আপনার জীবনে সেই দোয়া কবুল হয়ে যাবে যা আপনার জীবনকে বদলে দেবে। আর তখন আপনি বলবেন, সুবহানাল্লাহ, দোয়া সত্যিই অলৌকিক শক্তি। ৫. কৃতজ্ঞতা মিরাকেলের চাবি। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে একটি মহান সত্য হল, কৃতজ্ঞতা মিরাকেলের দরজা খুলে দেয়। আল্লাহ আমাদের প্রতিদিন অগণিত নেয়ামত দিচ্ছেন, অথচ আমরা প্রায়ই শুধু যা নেই, শুধু যা পাইনি সেদিকেই তাকিয়ে থাকি। ফলে অন্তরে কৃতজ্ঞতা হারিয়ে যায়। অথচ কৃতজ্ঞতাই হল সেই গোপন চাবি যা আপনার জীবনের শান্তি, রিজিক এবং অলৌকিক পরিবর্তন এনে দেয়। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে অবশ্যই আমি তোমাদের বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিমের ৭ নম্বর আয়াত। দেখুন, এখানে আল্লাহ কোনো শর্ত রাখেননি। তিনি বলেননি, তোমরা কৃতজ্ঞ হলে হয়তো আমি দেব, বরং তিনি দৃঢ়ভাবে প্রতিশ্রুতি দিয়েছেন, আমি অবশ্যই বাড়িয়ে দেব। অর্থাৎ কৃতজ্ঞতা শুধু আল্লাহর কাছে ভালো লাগার বিষয় নয়, বরং এটি আল্লাহর সাথে এক অটুট চুক্তি। প্রিয় শ্রোতা, আপনার জীবনে হয়তো অনেক কষ্ট আছে, হয়তো অর্থের অভাব, হয়তো সম্পর্কের ভাঙন, হয়তো শরীরের অসুস্থতা। কিন্তু একবার ভেবে দেখুন, আপনার এখনও নিঃশ্বাস আছে, আপনার কাছে ঈমান আছে, আপনার হাতে এখনও দোয়ার শক্তি আছে। এগুলো কি ছোট নেয়ামত?
প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনের যুদ্ধ হয়তো আপনাকে দুর্বল করে দিচ্ছে, হয়তো মনে হচ্ছে আপনি আর পারবেন না। কিন্তু বিশ্বাস করুন, আল্লাহ যদি আপনাকে সাহায্য করার জন্য ফেরেশতাদের পাঠিয়ে দেন, তাহলে দুনিয়ার কোনো শক্তি আপনাকে পরাজিত করতে পারবে না। রসুলাল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান।
অর্থাৎ যদি আপনি আল্লাহর উপর সত্যিকারের ভরসা রাখেন, তাহলে আল্লাহর অদৃশ্য সৈন্য আপনার হয়ে লড়বে। আপনার চোখ হয়তো তাদের দেখতে পায় না, কিন্তু আপনার অন্তর একদিন বুঝে যাবে, হ্যাঁ, আমি একা ছিলাম না, ফেরেশতারা আমার পাশে ছিল। তাই প্রিয় ভাই ও বোনেরা, হতাশ হবেন না। যখন একা মনে হবে, তখন মনে রাখবেন আল্লাহর ফেরেশতারা আপনার পাশে আছে। তারা আপনাকে ভেঙে পড়তে দেবে না। আপনার অশ্রুর প্রতিটি বিন্দু তারা বহন করছে, আর আল্লাহর অনুমতিতে তারা আপনার জীবনে সেই মিরাকেলের পথ তৈরি করছে। যখন তুমি ভাবছ কখন আসবে সেই স্বস্তি, কবে শেষ হবে অন্ধকার, মনে রেখো তোমার দোয়া আসমানে পৌঁছেছে আর ফেরেশতারা বলছে আমিন। এখন শুধু অপেক্ষা তোমার তাকদীরের নতুন অধ্যায়ের জন্য। আল্লাহর রহমত হঠাৎই আসে। এক নিমিষেই তিনি তোমার হৃদয়ের সব দুঃখ মুছে দিতে পারেন। হয়তো এক ফোন কল, হয়তো এক অপ্রত্যাশিত সুযোগ, হয়তো কারোর হৃদয়ে পরিবর্তন এনে দেবেন তিনি। তোমার জীবন হঠাৎ এমন পথে ঘুরে যাবে যেটা তুমি কখনো কল্পনাও করনি। তাই আজকের এই বার্তা তোমার জন্য, হতাশ হয়ো না। আল্লাহ তোমাকে ভুলে যাননি। তিনি তোমার প্রতিটি কান্না দেখেছেন, প্রতিটি দোয়া শুনেছেন, আর প্রতিটি কষ্টের বিনিময়ে এমন সুখ লিখে রেখেছেন যা তোমার হৃদয়কে কাঁপিয়ে দেবে কৃতজ্ঞতায়। তুমি শুধু ধৈর্য ধরো, নামাজে দৃঢ় থেকো আর বিশ্বাস রাখো, অলৌকিক সুসংবাদ তোমার দরজায় কড়া নাড়ছে। খুব শিগগিরই তুমি দেখবে আল্লাহর প্রতিশ্রুতি সত্য, আর তোমার জীবনের নতুন অধ্যায়ে শুধু আলো, রহমত আর শান্তি ভরে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ার কষ্ট, দুঃখ আর পরীক্ষা কোনো স্থায়ী জিনিস নয়। এগুলো শুধু আমাদের হৃদয়কে নরম করার জন্য, আল্লাহর দরজায় আরও কাছে টেনে নেবার জন্য। তুমি যদি মনে করো আমি একা, তবে জেনে রাখো তোমার রব সব সময় তোমার সাথে আছেন। তোমার প্রতিটি কান্না আসমানে অদৃশ্য শক্তি হয়ে ফিরে যাচ্ছে। প্রতিটি সিজদা তোমার তাকদীরের দরজা খুলে দিচ্ছে। প্রতিটি দোয়া যদিও দেরি হচ্ছে বলে মনে হয়, কিন্তু আসলে আল্লাহ সেটাকে এমনভাবে সাজাচ্ছেন যাতে তা তোমার জন্য সর্বোত্তম হয়। কখনো হাল ছেড়ে দিও না, কারণ ঠিক তখনই যখন তুমি ভেবেছ সব শেষ, সেই মুহূর্তে আল্লাহর রহমতের আলো নেমে আসে। তিনি তোমার জীবনকে এমনভাবে বদলে দেবেন যেন তুমি কৃতজ্ঞতায় সিজদায় লুটিয়ে পড়ো। আজকের এই বার্তাটি যেন তোমার হৃদয়ে শক্তি যোগায়। মনে রেখো, তুমি একা নও, আল্লাহ তোমার সাথে আছেন। আর খুব শিগগিরই তুমি প্রত্যক্ষ করবে আল্লাহর অলৌকিক মিরাকল তোমার জীবনে নেমে আসছে ইনশাআল্লাহ।